Hello viewers, স্বাগতম জানাচ্ছি Azmol Photoshop ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকের লেসনে আমরা শিখব যে Microsoft Office দুই হাজার ষোলো কী করে Text Boundary বা মার্জিন দিতে হয়। এর আগের একটি ভিডিও টিউটোরিয়াল দেখেছিলাম যে Microsoft Office দুই হাজার ষোলো কী করে আমার ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন এবং ইনস্টল করবেন এবং ইনস্টল শেষে কী করে ব্যাচ ফাইলের সাহায্যে সেটি অ্যাক্টিভ করবেন। আশা করি সেই ভিডিওটি আপনারা সকলেই দেখেছেন। আর যারা এখনও দেখেননি তাদেরকে বলবো আমার এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা সেই ভিডিওটি পেয়ে যাবেন। আজকে দেখাবো আপনারা যদি Microsoft Office দুই হাজার ষোলো ইনস্টল করে থাকেন, সেই ইনস্টল করার পরে যে Text Boundary বা মার্জিন থাকে সেটি কী করে দিতে হয় সেটি আজকে আপনাদেরকে শিখিয়ে দেবো। আসুন তাহলে শুরু করা যাক। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, এখানে ক্লিক করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই পাশে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে যখন আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেগুলোর নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। বন্ধুরা, Microsoft Office দুই হাজার ষোলো ইনস্টল করার পরেই অটোমেটিকভাবে এই শর্টকাট কিগুলো এখানে চলে আসে। আপনারা চাইলে এখান থেকেও Microsoft Office Word চালু করতে পারেন, অথবা সরাসরি স্টার্ট অল প্রোগ্রাম এখানে গিয়ে ওয়ার্ড দুই হাজার ষোলো এখানেও ক্লিক করতে পারেন। Microsoft Office Word ওপেন হওয়ার পরে দেখতে পাচ্ছেন ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, এখানে ক্লিক করুন। বন্ধুরা লক্ষ্য করে দেখুন যে এখানে কোনো Text Boundary বা মার্জিন নেই। সো এই যে এটি আনার জন্য যে কাজটি করতে হবে, সরাসরি চলে যাবেন ফাইল, এখান থেকে অপশন, অপশন থেকে অ্যাডভান্স, অ্যাডভান্স থেকে এটিকে ক্লিক করে চেপে ধরে নিচে নিয়ে আসুন। লক্ষ্য করে দেখুন শো Text Boundary, এখানে টিক মার্ক দিয়ে রাখুন। এবার ওকে ক্লিক করুন। বন্ধুরা লক্ষ্য করে দেখুন চলে আসলো Text Boundary বা মার্জিন। এখন আপনারা যা খুশি লিখবেন এই বাউন্ডারির মধ্যেই। এখন বন্ধুরা আপনারা চাচ্ছেন যে টেক্সট বাউন্ডারিটা আপনারা বাদ দিয়ে দেবেন, তাই জন্য কি করবেন, ফাইলে ক্লিক করে অপশন, এখান থেকে অ্যাডভান্স এটাকে নিচে নিয়ে আসুন, শো Text Boundary চেক মার্কটি তুলে দিন এবং ওকে ক্লিক করুন। দেখুন টেক্সট বাউন্ডারিটি চলে গেছে। পুনরায় আনতে হলে ঠিক একই কাজ আপনাদেরকে করতে হবে যে ফাইল, অপশন, অ্যাডভান্স, এখানে গিয়ে পুনরায় টিক দিন, ওকে করুন। খুবই সিম্পল একটি কাজ, তারপরে অনেকেরই অজানা, ঠিক এই জন্যই এই ভিডিওটি তৈরি করা। এছাড়াও একজন কমেন্টস করে জানতে চেয়েছে যে কি করে Microsoft Office দুই হাজার ষোলোতে Text Boundary বা মার্জিন দিতে হয়, তার অনুরোধ রাখার জন্য এই ভিডিওটি তৈরি করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনারাও কমেন্টস করে জানান যে কোন কোন ধরনের ভিডিও টিউটোরিয়াল আপনাদের প্রয়োজন হয়। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব সকল ধরনের ভিডিও টিউটোরিয়াল তৈরি করে দেওয়ার জন্য। আবারও বলছি যে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।